শালার বেলা দুপুরও হয়ে যাচ্ছে, 11টা বাজি গেল, ভোকও নাকছে। হ্যাঁ, বাড়ির থাকি ওখান খাবারও ধরি না আইসেছেন, ফির দোকানটা ছাড়িয়ে যাওয়া যায় না, বন্ধ করার তো সময়ও হল না। এই যে চ্যাংড়াটা আছে ওটাও ফির একটু কানে কম শোনে, শালার ফির থুয়ে যাং, ফির আদাং সাদাং করুক। বাড়ি থেকে তো ভাত না আইসেছেল, যাং কি করি মার বাধ্য মতন উয়াকে থুয়ে যাং, পরে এলায় আসি করা যাবে। ওই আতাড়ন, ওই আতাড়ন, ওই ছাড়া
কি দাদা?
শোন কি কং, মুই বাড়ি যাং ভাত খাবার না।
কি বৌদি বাড়ি ভাত কটা খায়?
আর তোক নোমায় রে পাগলা, মোকে মুই বাড়ি যাং ভাত খাবার, ভাত, হ্যাঁ ভাত খাবার যাং।
ভাত ভাত
আর শুন কি কং, এই বর্তমান বল ডাল সেজেন, কাস্টমার এন্তনে পাওয়া যায় না। ওই যদি কোনো কাস্টমার আইসে তা কাস্টমার যদি ওই পাশের দোকান থাকি মাল নিয়ে আসি দিবু, আর কাস্টমার কবু বলে আজকের দিনটা চালে নাও, কালকে আমার মাল আসবে তারপরে দেবো।
কি কাস্টমার আসলে ভাগে দেন?
না ভাগে না রে পাগলা, এই যে এই জন্য তো জাল আমি ভাত খাওয়া যাওয়া চাক না, এখন বাধ্য মতন ভোগ লাগছে। কাস্টমার যদি আইসে কাস্টমার কবু যে যদি মাল নাও থাকে পাশের দোকান থেকে আনি দিবু, আর কবু বলে কালকে আমার মাল আনবে, কালকে দেবো, আজকে চালে নাও। ঠিক আছে তাহলে আমি যাং। হ্যাঁ তুই বস।
দাদা, ও দাদা, ও দাদা, টিস্যু পেপার আছে?
কি? হ্যাঁ আছে, বসো বসো। দেন শালার করে যে থুসে শালার দাদা যে করে থুসে, করে এলাম আমি পেয়ে যান। দেখ তো কেমন জ্বালা খান। এই জন্য আমি দোকানে বসেছিলাম, এই জন্যে। এই তো পাসুন। হ্যাঁ না দাদা,
আরে মুই চালুম টিস্যু পেপার।
তোমার তো এইটাই চাইলেন।
আরে মুই চালুম টিস্যু পেপার টিকে মুছি তুমি।
শালার মিশে কথা কবি না, তোমার তো এইটাই চাইলেন,
আরে মুই চালুম টিস্যু পেপার টিকে মুছি, টিকে কি তুমি টিকে খাল ম্যাডাম?
তোমার তো এইটাই চাইলেন।
আরে ওটা নাই যে মুই টিস্যু পেপার চাচ্ছুম, টিস্যু পেপার।
শালার এইটাই চাইছেন, তোমার এইটাই চাইছেন,
পাগল ছাগল পাচ্ছিস? হ্যাঁ,
তোমার তো এইটাই চাইলেন।
মুই চাচ্ছুম টিস্যু পেপার।
আরে দাদা কি হয়েছে, কি হয়েছে দাদা?
পাগল ছাগল দোকানে বসে থুয়ে গেছেন।
আরে ভাই ঘটনাটা হয়েছে যে ও একটু শোনে কানে কম, বুঝছিস, এনে যেটা কয় একটু জোরে জোরে কয়া খায়।
না দাদা, এইটাই চাইছে, এইটাই চাইছে।
আচ্ছা কি কি চাইছেন তোমার কোন তো?
মুই চাচ্ছুম টিস্যু পেপার টিকে মুছিম, ইনি আমাকে দিয়ে সিরিজ পেপার, এটা দেখি মুই টিকে ছাল ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আরে ভাই শোনো, ওটা ভুল হয়ে গেছে, কারণ একটু চেহারাটা কানে কম শোনে তো, তো যাক ভুল একটু গন্ডগোল শুনি ফেলেছে। তোমার সাথে কইছেন টিস্যু, ও শুনছে সিরিজ পেপার। আচ্ছা যাক ভুল হয়ে গেছে।
হ্যাঁ দাদা ঠিক নেই, এইটাই পেপার চাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে বল।